আসসালামু আলাইকুম। শীত গরম আমাদের এই জগাসগুলো সব সময় চলে, তবে শীত আসছে বিধায় একটু জগাসটা একটু বেশি চলে। এই জন্য ইন্টারলক ঢালাই ফেব্রিক্সের আমরা জগাস করছি, ঠিক আছে। এতদিন আপনারা হয়তো ট্রাউজারের ভিডিও দেখছেন, আজকে জগাসের ভিডিও দেখবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল চারটা কালার আছে। কালারটা হলো এই কালারটা নামা, এটা হলো ব্ল্যাক কালার দেখলেন, এখন দেখবেন হলো নেভি কালার। নেভি কালার এটার ভিতরে বাইরে করলে একই ফেব্রিক্স দেখা যায়, ভিতরে বাহিরে একই ফেব্রিক্স। এটা টপ সাইড আর এটা হলো ইনসাইড এক। তারপরে এটা নেভি কালার দেখলেন, এটা দেখতে এটা হলো গেরে কালার, এটা গেরে কালার। এই যে কপ লাগানো আছে, প্রত্যেকটাই করলাম জগা সিস্টেম। এই কালারটার ভিতরে প্রত্যেকটাই জগা সিস্টেম। তারপরে অলিভ কালার। আমাদের ঠিকানা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ লাল পাহাড়। এই সাইডে কিলবিন কিলিন লেখা আছে আর এই সাইডে সিকে লেখা আছে। আমাদের সাইজ হলো চারটা, M L X L double X L. এইগুলো করলাম সব ফিনিশিং করতেছে।